হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক। আজকে পঞ্চমী, আর আজকে আমার জীবনে একটা খুব স্পেশাল দিন। একই আমাদের এঙ্গেজমেন্টের পর প্রথম পুজো, তার উপর এবার পুজোতে নিউজ লাইভ বাংলার পক্ষ থেকে আমি থাকছি বিচারক হিসাবে। এই প্রতিযোগিতায় আমরা টপ দশ থেকে পনেরোটা প্যান্ডেল শিলিগুড়ি ঘুরে দেখব। সব পুজো মণ্ডপগুলো তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আমি একাই বিচারক না, আমাদের পুরো একটা টিম থাকছে। তো সবার মতে কোনটা ফার্স্ট হচ্ছে সেটাও আমি জানাবো ভিডিও লাস্টে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এই যে দেখো চলে এসেছে আমাদের নিউজ লাইভ বাংলার গাড়ি। আর হ্যাঁ, আজকের পুরো প্যান্ডেল হপিংটা কিন্তু এই নিউজ লাইভ বাংলাতে লাইভ হবে। গাড়িতে উঠে গেলাম, এবার আমরা প্রথমেই ঘুরে দেখব কাওয়াখালী মণ্ডপ। আমরা দাঁড়িয়ে আছি ডিজনিল্যান্ডের সামনে। তো এখানে আমাদের হাতে দেওয়া হলো এই যে এখন নিউজ লাইভ বাংলার
নিউজ লাইভ বাংলার বিচারক হিসেবে
thank you এই অনারটা দেওয়ার জন্য। আর আগে সবাই পরিচয় করে দিই আমাদের টিমে কারা কারা আছে।
হ্যাঁ,
জয়দেব দা পরিচয় করে দিবে। Joydeb da news live Bangla reporter. আর এই যে মিষ্টি দিদি, নিউজ লাইভ বাংলাতে যারা দেখো চ্যানেল তারা এই ঈশাদিকে দেখতে পারবে।
এশা অ্যাঙ্কার।
তো যাই হোক, খুব সুন্দর লাগছে তোমাকেও।
প্রথমে পরিচয় ডাক্তার প্রেম দর্জি ভুটিয়া, উনি হচ্ছে বিশিষ্ট চিকিৎসা সম্মানপ্রাপ্ত এবং বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত। সঙ্গে রয়েছেন শিক্ষক আমাদের বিশ্বজিৎ স্যার, পরিবেশ বিশিষ্ট পরিবেশ প্রেমী দীপজ্যোতি চক্রবর্তী। এই চারজন বিচারক আমাদের নিউজ লাইভ বাংলার যে শারদ সম্মান এনাদের হাতেই রয়েছে এবং এনারা তিনটে পুজোকে, শিলিগুড়ি তিনটে পুজোকে বেছে নেবেন এবং সেই তিনটে পুজোকেই নিউজ লাইভ বাংলা যে সম্মান, সেই সম্মান প্রদান করবেন। আমাদের শুরু হলো যাত্রা কাওয়াখালী মঞ্চ থেকে।
ডিজনিল্যান্ড দিয়ে।
একেবারে।
এই ডিজনিল্যান্ড যাওয়ার আমার ছোট থেকেই ইচ্ছা, কিন্তু সেখানে না গিয়েও শিলিগুড়িতে বসেই আজকে কাওয়াখালী মণ্ডপ কমিটি আমাদেরকে সেই ডিজনিল্যান্ডটা দর্শন করিয়ে দিল। সত্যি অসাধারণ প্যান্ডেলের কাজ আর তেমনই লাইটিং, মনেই হচ্ছিল না যে আমি কোনো পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। বাঙালিরা পারে না এমন কিন্তু কোনো কাজ নেই, বাঁশ দিয়েই বুর্জ খালিফা থেকে শুরু করে ডিজনিল্যান্ড সব বানিয়ে ফেলছে। তাই প্রতিটা প্যান্ডেল কারিগরদের আমার তরফ থেকে কুর্নিশ জানাই।
পুজো মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করছি, অর্থাৎ the mountain girl.
আর প্যান্ডেলের ভেতরটাও এক একটা ডিজনি ক্যারেক্টার দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। যেহেতু এটা আমাদের প্রথম মণ্ডপ, তাই এটাকে আমরা সবচেয়ে সেরা বলবো না, আরও বাকি দেখতে থাকি একের পর এক। একদম একদম। সেকেন্ডে এবার আমরা চলে আসলাম সেন্ট্রাল কলোনি পুজোটা, শিলিগুড়ির সবচেয়ে বড় পুজো হয়। তো যাই হোক, গানের জন্য শুনতে পাবে না, চলো মণ্ডপটা। এদের থিম হলো ফিরে যাই মাটির টানে, মানে এই যে সবুজ প্রকৃতিকে ধ্বংস করে আমরা কলকারখানা যন্ত্র সভ্যতা তৈরি করছি, সেই পুরো চিত্রটা তুলে ধরা হয়েছে। এই এত বড় প্যান্ডেলে কোথাও কোনো রকম থার্মোকল বা প্লাস্টিক জাতীয় জিনিস ইউজ করা হয়নি, পুরোটাই পাট ধান এগুলো দিয়ে করা হয়েছে। এখানে সবকিছু দেখতে পাচ্ছি অরিজিনাল, মানে ধানগুলো যে লাগানো আছে, পুরো গাছ লাগানো আছে। তো ওভারঅল আরো এখনো ভেতরে প্রতিমা দেখা বাকি, তো সেদিকেই আর ভেতরে ঢুকেই মায়ের মুখটা দেখে তো সত্যি চোখ জুড়িয়ে গেছে।
একদম একদম।
আমার দেখা সেরা প্রতিমা এটা। তো সুন্দর গ্রাম বাংলার মতো মায়ের মানে সাদা শাড়ি লাল পাড় পরা, অপূর্ব অপূর্ব। আর পুরো প্যান্ডেলটাতে হাতে আলপনা করে মাটির বাড়ির মতো করে সাজানো হয়েছে।
এবার আমরা চলে আসলাম থার্ডে যুবজ্যোতির সঙ্গে। পড়াশোনার চাপে যে শৈশব হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এখানকার থিম।
যেমন ধরো কোনো একটা বাচ্চা স্কুল থেকে আসার পর বলছে, মা আমি ঘুরে ওড়াতে যাব। মা বলছে একদম না, তোমার অনেক পড়া আছে, পড়তে বসো। এই যে উকিল ব্যারিস্টার বানানোর চাপে সত্যি কোথাও না কোথাও কিন্তু আমরা আমাদের বাচ্চাদের শৈশবটা নষ্ট করে দিচ্ছি। এখানকার মূর্তিটাও খুব সুন্দর ছিল, আর প্যান্ডেলের ভেতরটা চরকি, কাগজের নৌকো, সব ছোটবেলার জিনিস দিয়ে সাজানো।
পড়াশোনার চাপে যে মাঠে খেলতে যাই, আমরা যেমন বিকেল হলে একটা মাঠে বন্ধু বান্ধব খেলাধুলো কাদা মেখে বাড়িতে আসতাম, মানে ওই যে পুরোনো শৈশবটা সত্যিই ওটা হারিয়ে যাচ্ছে। তো সেটাকেই তুলে ধরা হয়েছে কোনো পুজো মণ্ডপের মাধ্যমে, তারপর এত সুন্দরভাবে সত্যিই খুব ভালো লাগে।
এক সময় পিঠে ছিল ব্যাগ।
একদমই আমাদের।
চার নম্বরে আমরা চলে আসলাম সুব্রত সঙ্গে, যেই প্যান্ডেলটা তোমাদের একটু সময় নিয়ে দেখতে হবে। পুরো প্যান্ডেলটাতে অসম্ভব নিখুঁত কাজ আর এমন এমন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেলটা, যেগুলো আমরা ফেলে দিই, যেমন নারকেলের ছোবা, তালের শাঁস, ভুট্টার খোল, মেহগনি গাছের ফল দিয়ে ফুল তৈরি করা, মানে এভরিথিং, প্রতিটা জিনিস এত সুন্দর করে তৈরি করা হয়েছে, মানে অমায়িক।
ইনি পুরোটা আপনি করেছেন তাই তো?
আমি, আমার বন্ধু আছে রবীন্দ্রনাথ বেরা এবং আরো
আচ্ছা, মেদিনীপুর থেকে এসছে তাই না? ছোট নদী চলে একে বাঁকে।
আর এখানকার মূর্তিটাও খুবই সুন্দর, তার সাথে বাইরে একটা প্যাঁচা রাখা ছিল। একটা স্টিল জিনিস বানানো নর্মাল ব্যাপার, কিন্তু এরকম ফ্লেক্সিবল,
ফ্লেক্সিবিলিটি আলাদা জিনিস, খুবই দারুণ।
মানে এই ধরনের ইয়ে আমি প্রথম দেখলাম।
আমিও আমিও প্রথম।
সুব্রত সংঘ থেকে আমাদের চিপস আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেগুলো খেতে খেতে।
পাঁচ নাম্বার আমরা চলে আসলাম দাদাভাই স্পোর্টিং ক্লাবে। প্রচন্ড ভিড়, তাই আমাদের ভিআইপি এন্ট্রি হচ্ছে।
আর এখানে স্টেজে একটা দিদি গান করছিল, আমরা ভাবছিলাম মাইকে বাজছে, যদি চোখে না পড়তো তাহলে বিশ্বাসই হতো না যে এটা গলায় করা গান। এখানকার প্যান্ডেলটা করেছিল পুরোটা টিন দিয়ে, প্রদীপের শিখার যে পবিত্রতা, ধূপ ধুনো, মানে এই সব নিয়ে এই প্যান্ডেলটা করা। ওভারঅল বেশ ভালোই লেগেছে। আর এখানে মেলাও হচ্ছিল, তাই একটু ফুচকাও খেয়ে নিলাম। এই প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে ফুচকা না খেলে যেন কোথাও একটা জমছিল না।
নাম্বার ছয়ে আমরা চলে আসলাম তরুণ তীর্থ।
এদের এবারের থিম মায়ান সভ্যতার আদলে তৈরি পুজো মণ্ডপ। আর এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার প্রতিটি ওয়ালে বিভিন্ন স্কাল্পচার আছে, সেগুলোকে স্ক্যান করা যায়।
দারুণ, প্রথম কোনো মণ্ডপে দেখলাম এইভাবে স্ক্যান করে কোনো সব হিস্ট্রি বেরিয়ে যাচ্ছে। সাত নম্বরে আমরা চলে আসলাম জনশ্রী ক্লাবে। পাচ্ছি নিউজ লাইভ বাংলার বোর্ড, সেই পুজো পরিক্রমাই চলছে।
এখানে বানিয়েছে জগন্নাথ মন্দির। যারা সামনে থেকে জগন্নাথ মন্দির দেখেছো তারা বুঝতে পারবে একদম অবিকল সেই রকম। ভিডিওটা কেউ স্কিপ করো না, আর বেশি প্যান্ডেল নেই। পরের প্যান্ডেল দেখানোর আগে চলো তোমাদেরকে একটু ঢাকের আওয়াজ শুনিয়ে নিই।
এবার আট নাম্বার আমরা চলে আসলাম রবীন্দ্র সঙ্গে।
এখানকার থিম দেখতে পাচ্ছি করেছে নীরব নায়ক, মানে বাবা।
এটা এমন একটা পুজো মণ্ডপ যেটা শুধু শিলিগুড়ির না, ভারতবর্ষের প্রায় প্রতিটা বাড়ির ঘর ঘর কি কাহানি। প্রথমে প্যান্ডেলের বাইরেটা দেখো, একটা বাড়ি বানানো আছে, নিচেরটা রং চটা আর ওপরটা ঝা চকচকে। অর্থাৎ বাবার এত স্ট্রাগল করে অর্থ উপার্জন করার পর নিজের অংশ মেরামত না করে ছেলের ঘরটা ঠিক রং করে এসি লাগিয়ে সুসজ্জিত করে দেয়।
বুলডোজার এবং রাস্তা, এর অর্থ কি রাস্তা তখনই মজবুত হয় তখন তার উপর দিয়ে বুলডোজার চলে। বাবার ছেলেকে প্রত্যেকটা অধ্যায় এক ধাপ করে এগিয়ে নেওয়া যাওয়ার পেছনে যে বাবার যে সবথেকে বড় ভূমিকা, সেই ভূমিকাটাই তুলে ধরা হয়েছে যে বাবা হলেন সেই বুলডোজার এবং রাস্তাটা হলে তার ছেলে।
এবার ভেতরে দেখো, এত গভীর চিন্তা ভাবনা করে যে প্যান্ডেলও বানানো যায়, সেটাই রবীন্দ্র সংঘকে না দেখলে জানতে পারতাম না। দেখো এই ভাঙা ঘরে মা বাবা কত কষ্ট করে তার পুরো জীবনটা দিয়ে একটা বাচ্চাকে মানুষ করে। এখানে একটা আখের রসের মেশিনও বানিয়েছে, যেদিকে দেখাচ্ছে একদিক থেকে বাবা তার জীবনের পুরোটা নিংড়ে একটা ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার তৈরি করছে, আর সেই ছেলে অর্থ উপার্জন করে মা বাবার পাশেই একটা বড় বিল্ডিং তৈরি করে, আর সেখানে ঘটা করে দুর্গাপূজাও করে। যে বাড়িতে এত বড় করে দুর্গাপূজা পালিত হচ্ছে, সেই বাড়িতে বাবা মায়ের জায়গা হচ্ছে কোথায় জানো?
সিঁড়ির নিচে দেখুন ওখানে মশারি রাখা আছে।
ইস,
তারপরে যদি আমরা তারপরে যদি আমরা এখানে দেখি, এখানে দেখবেন নানা রকমের কাঠ, নানা রকমের ভাঙা টিন।
অর্থাৎ যারা মা বাবাকে সম্মান করে না, তারা যতই ঘটা করে পুজো করুক না কেন, ভগবান তো সেই মা বাবার সাথে ভাঙা ঘরেই থাকে। তারপর একটা আলমারিও বানানো ছিল যেখানে ভেতর দিয়ে সিঁড়ি করা আছে, মানে বাবা তার পুরো জীবনের সঞ্চয়টা খুলে দেয় একটা ছেলেকে উচ্চতার শিখরে পৌঁছানোর জন্য। শুধু তাই নয়, মানে প্রতিটা পদক্ষেপে ধরো বাবার একটা বুলেট কেনার ইচ্ছা, কিন্তু সেখানে ছেলের একটা কম্পিউটার বা ল্যাপটপ দরকার, সেখানে কিন্তু বাবা নিজের ইচ্ছাটাকে মেরে সেই ছেলের চাহিদাটা পূরণ করে। মানে প্রতিটা বাবা মাই ছেলে মেয়ের ভালোর জন্য যে নিজের সবটা বিসর্জন দেয়, এই যে ত্যাগ, এটাই যে তুলে ধরা হয়েছে এত সুন্দরভাবে। আর নামটাও কি সুন্দর ভেবেছে, নীরব নায়ক। বড় জায়গায় বড় বাজেটে তো অনেক কিছু করা যায়, কিন্তু ছোট জায়গার মধ্যে মানে একদম প্রতিটা ঘরের রিয়ালিটিকে তুলে ধরা হয়েছে, সত্যি খুব ভালো লেগেছে।
এক্সপ্লেনেশনটা সেটা যে যা ছিল মানে সত্যি বলার বাইরে,
এটা তো আমরা সমাজে দেখেছি না, এই জিনিসটা যেটা আপনি তুলে ধরেছেন এটা দেখেছেন না?
কিন্তু বলার ধরন তুলে ধরাটা সত্যি
আর যেটা যেভাবে বললে তুমি, এখন এখন এভরি বা মানে অনেকটা বাড়িতে এই ঘটনা।
থিম, এই থিমটা কাদের, কার ক্লাবের?
প্রতিটা বাড়িতেই এই ঘটনা ঘটে।
হ্যাঁ, থিমটা ক্লাব, সঙ্গে আমাদের যে থিম আর্টিস্ট রয়েছে সন্দীপন নাগ।
এবার ন নম্বরে আমরা চলে আসলাম সংঘশ্রী পুজো মণ্ডপ দেখতে। জায়গাটার নাম
সুভাষপল্লী।
এদের থিমটা করেছে বাউলের ওপর, মানে শান্তিনিকেতনে যেমন হাতে করা জিনিস আর বাইরে এরা বিক্রিও করছে, স্টল দিচ্ছে। আমাদের মনে হচ্ছিল আমরা সত্যিই কোনো বাউল বাড়িতে চলে এসেছি। তো ওভারঅল ভেতরটা খুব সুন্দর, আর মায়ের মূর্তিটাও সেম থিঙ্কিংয়ে মানে বৈষ্ণবের মতো করেই করা হয়েছে, খুব ভালো লেগেছে।
এখন দশ নম্বর পুজো মণ্ডপ, আমরা চলে এসেছি কলেজ পাড়ায়।
এখানকার থিম ছিল যোগা। মন তো অনেক কারণেই অশান্ত হয়, কিন্তু শান্ত করার জন্য আমরা কি কি করতে পারি সেটাই এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেমন বই পড়া, যোগ সাধন করা, তো সেই সব কিছু নেই। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে এখানকার মূর্তিটা, এখানকার মূর্তিটা এত ভালো লেগেছে মনেই হচ্ছিল না যেটা মাটির তৈরি করা।
দারুণ, মনে হচ্ছে যে প্রিন্ট আউট করে বসানো, মানে ওইরকম টাইপের লাগছে। হ্যাঁ, এবার এগারো নম্বর পুজো মিলনপল্লী ক্লাব।
এখানকার থিম ছিল নারী শক্তি নিয়ে, মানে সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে যেভাবে নারীরা অন্ধকার যুগ থেকে আলোর যুগে প্রবেশ করেছে সেইটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে এই যে পুরুষতান্ত্রিক সমাজ আগেকার দিনে যেভাবে মেয়েদের ওপর অত্যাচার করেছে সেটাই নিয়ে জাস্টিস চাচ্ছে এই সাদা মূর্তিগুলো। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে, পুরো জিনিসটাকে অন্ধকারে রাখা হয়েছে। তারপর অন্ধকার যুগ পেরিয়ে যখন আমরা আলোর যুগে প্রবেশ করলাম রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে, তখন থেকে আমাদের ভারতবর্ষে এক এক করে রুদ্রকন্যা তৈরি হতে লাগলো। আর তাদের সব ফটোগুলো লাগানো ছিল ওয়ালে। আর মায়ের মূর্তিটাও যে করা আছে, কথায় আছে যে নারী শক্তি বাঁ হাতে থাকে, তো সেই জন্য মায়ের সবগুলো হাত বাঁ দিকে রাখা হয়েছে। এখনো পর্যন্ত শিলিগুড়ি যতগুলো মণ্ডপ দেখালাম সবগুলোই এক সে বাড়কার এক, তাই আমাদের পক্ষে খুব ডিফিকাল্ট টপ তিনটে বেছে নেওয়া। তবে হ্যাঁ, আবারও ধন্যবাদ জানাই নিউজ লাইভ বাংলাকে শিলিগুড়িতে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আশা করি পরের বছর থেকে প্রত্যেকটা পুজো মণ্ডপ আরও বেশি করে উৎসাহিত থাকবে।
এবার এগারোটা প্যান্ডেল হপিং করার পর আমরা চলে আসলাম ডিনার করতে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর এখানে সবাই মিলে একটু বসলাম ক্যালকুলেট করতে কোনটা কত নাম্বার কি হয়েছে। আরো চারটা মণ্ডপ বাকি আছে, তারপরে কোনটা ফার্স্ট হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। আর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এটা আমার কিন্তু প্রথম ভিডিও এরকম সব পুজো মণ্ডপ নিয়ে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নেক্সট বছর থেকে এরকম ভিডিও প্রতিবার আমি করার চেষ্টা করব। যারা আসতে পারছো না বা যেতে পারো না তারা বাড়িতে বসে শিলিগুড়ির পুজো মণ্ডপগুলো ঘুরে দেখে নিতে পারবে।
পঞ্চমীতে ডিনার শুরু করছিলাম, ষষ্ঠীতে শেষ হবে আমাদের। আমরা এবার চলে আসলাম বারো নাম্বার প্যান্ডেলে, উত্তরবঙ্গের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার সামনে, স্বস্তিকা যুবক সংঘ। দেখো
মণ্ডপে ঢুকে তো আমরা সবাই অবাক হয়ে গেছি, এত বড় দুর্গা প্রতিমা। এখানে সেরকম কোনো থিম ছিল না, কিন্তু প্রতিমাটা খুবই সুন্দর ছিল।
এবার আমরা চলে আসলাম তেরো নাম্বার পুজো মণ্ডপে, মিত্র সম্মিলনীতে
আর এটার বয়স নিরানব্বই বছর, এ বছর সামনের বছরে একশো বছর পা দিবে, সেঞ্চুরি হবে, Century century.
গোল্ডেন জুবলি।
এখানেও কোনো থিম ছিল না, প্যান্ডেলটা খুব সিমসাম। তবে হ্যাঁ, মা দুর্গা বলতে প্রথমেই যে মুখটা ভেসে ওঠে সেই সাবেকি সাজ, সেটাই এখানে ছিল।
কি অপূর্ব মায়ের মুখ দেখার মতো, মানে পুরো মানে জল জল করছে।
যতই থিম হোক না কেন মা কিন্তু এরকমই ভালো লাগে।
তো এবার চলে এসেছি আমরা চোদ্দ নাম্বারে, এটা হচ্ছে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব।
এখানকার থিম হলো তিন কাল। এখানে বোঝাতে চাইছে এই যে পৃথিবীতে যে গাছপালা প্রকৃতি কমে যাচ্ছে আর বিল্ডিং যন্ত্র সভ্যতা এগুলো বেড়ে যাচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, মানে সেই সব নিয়েই এই প্যান্ডেলটা করা হয়েছে। এখানে একটা ওজনও রাখা ছিল যেখানে দেখানো হচ্ছে যে বিল্ডিং এর ভার বেশি হয়ে যাচ্ছে প্রকৃতির থেকে। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর, গ্রাম বাংলার মা বাচ্চা কোলে নিয়ে আছে, আর পেছনে যে রুক্ষ মাটিটার মধ্যে ছায়াটা পড়েছে সেই জিনিসটাও খুব ভালো লেগেছে। এদিকে প্যান্ডেল হপিং করতে করতে পেয়ে গেছিল ঘুম, তাই আজকের মতো এখানেই শেষ করে ষষ্ঠীর দিন সকালেই ঘুম থেকে উঠে আমরা চলে যাই।
চম্পা শাড়িতে জাতীয় শক্তির সঙ্গে এখানে বানানো হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির।
এই মন্দিরটা কিন্তু এখনো বৃন্দাবনে তৈরি হয়নি, এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে, মানে শুধু নিচটা কাজ হয়েছে, ওপরটা এখনো বাকি আছে। অনেক ধন্যবাদ চম্পাসারি পুজো কমিটিকে আমাদেরকে আগে এই মন্দিরটা দর্শন করে দেওয়ার জন্য। আর মন্দিরের ভেতরে মায়ের দুটো রূপ রাখা হয়েছে।
গড, এত কিউট দুর্গা।
এটা হলো মায়ের শৈশব রূপ আর পেছন দিকটা মায়ের রুদ্র রূপ। আর যে কথা না বললেই নয়, চম্পাসারি পুজো কমিটি এমন একটা উদ্যোগ নিয়েছে যেটা এখনো পর্যন্ত কোনো পুজো মণ্ডপ নেয়নি। নবমীর যে ভোগ আছে সেটা তোমরা বাড়িতে বসেই তাও আবার এক টাকার বিনিময়ে পেয়ে যাবে সুইগিতে অর্ডার করে। আর এই বুকিংটা চলে অষ্টমী পর্যন্ত। তো এবার তো আর হলো না, ভিডিওটা অলরেডি অনেক লেট হয়ে গেল ছাড়তে ছাড়তে, তো নেক্সট বারের জন্য অবশ্যই রেডি থেকো।
প্যান্ডেলে কোনো না কিছু একটা বিশেষ কিছু আছে, সবাই এত মানে নিখুঁতভাবে কাজ করেছে, সেখান থেকে তিনটে প্যান্ডেল বেছে নেওয়া মানে ওটা আমাদের পক্ষে তো খুবই একটা হার্ড ডিসিশন। কিন্তু প্রতিটা প্যান্ডেলের যারা কমিটির সদস্য আছে তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। মানে শিলিগুড়ির দুর্গাপুজো আরও এরকমভাবে আরও ভালো হোক, আরও বড় হোক। আর ধন্যবাদ জানাই নিউজ লাইভ বাংলা চ্যানেল, বাংলায় প্রথম কোনো চ্যানেল যেখানে এই এক লাখ টাকা যে উপহার দেওয়া পুরস্কার, প্রথম পুরস্কার, সেটা এই নিউজ লাইভ বাংলা দিয়েছে। আশা করছি এরকম প্রোগ্রাম আরও ভবিষ্যতে হবে, আবারও আমরা থাকবো। আর দেখা যাক সব জাজেসদের বিচারে কারা প্রথম হচ্ছে।
কঠিন কাজ, তবু তিনটা তো বেছে নিতেই হবে।
একদম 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 একদম।
তো তোমরা যে পনেরোটা পুজো মণ্ডপ দেখলে তার মধ্যে তোমাদের বিচারে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে সেটা আমাদের কমেন্ট করে জানাও, আর আমাদের বিচারটাও তোমাদের সাথে মেলে কিনা সেটাও দেখে নাও।
আমাদের তৃতীয় সেরা যে পুজোটি হয়েছে সেই পুজোটি হলো সুব্রত সংঘ। তারা তৃতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা তারা পাবেন। আমাদের দ্বিতীয় যে পুজোটি হয়েছে সেটি হচ্ছে সেন্ট্রাল কলোনি দুর্গা পূজা কমিটি। আমাদের প্রথম হয়েছে একদম তাক লাগিয়ে দেওয়ার মতন পুজো। আসলে খুব বিরাট বড় আয়োজন ছিল না, বিরাট কোনো অ্যারেঞ্জমেন্ট যেটা বলি আমরা সেটা ছিল না, কিন্তু প্রত্যেকটি জায়গার থেকে যা যা ভাবনা এবং তাকে চূড়ান্তভাবে এক্সিকিউট করা এবং সাধারণ মানুষের কাছে অপেক্ষাকৃত বুদ্ধিজীবী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ প্রত্যেকের কাছে খুব সুন্দর যে সেন্টিমেন্টটি সবসময় চলে যায়, পৌঁছে যায়, কানেক্ট করে, সেটা হচ্ছে বাবা। বাবার পরিশ্রম, বাবার আত্মত্যাগ, সেটাকে তারা খুব সুন্দর করে তুলে ধরেছেন এবং সেই জন্যই রবীন্দ্র সংঘকে আমরা বেছে নিয়েছি আমরা নিউজ লাইভ বাংলার পক্ষ থেকে এবছরের সেরা পুজো। এখানে তিনজন বিচারক উপস্থিত আছি এবং সুবর্ণা চারজনের পক্ষ থেকেই সবাইকে।
শুভ শারদিয়া, টাটা।